ওং নমঃ শিবায়। নমস্কার বন্ধুরা, বাংলা পঞ্জিকা চ্যানেলে আপনাকে স্বাগত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমাদের শর্টস ভিডিওগুলি অবশ্যই দেখুন। আসুন জেনে নিই আজকের দিন সম্পর্কে। আজ ইংরাজি সতেরোই মার্চ দু হাজার পঁচিশ, বাংলা তেসরা চৈত্র চোদ্দোশো একতিরিশ, সোমবার। মাস চৈত্র মাস, পক্ষ কৃষ্ণপক্ষ, ঋতু বসন্ত ঋতু, আয়ন উত্তরায়ণ থাকবে। সূর্যোদয় সকাল পাঁচটা সাতচল্লিশ মিনিটে এবং সূর্যাস্ত সন্ধ্যা পাঁচটা বিয়াল্লিশ মিনিটে। তিথি আজ তৃতীয়া তিথি বিকাল পাঁচটা নয় মিনিট পর্যন্ত, তারপর চতুর্থী তিথি শুরু হবে। নক্ষত্র আজ চিত্রা নক্ষত্র দুপুর বারোটা চুয়ান্ন মিনিট পর্যন্ত, তারপর স্বাতী নক্ষত্র শুরু হবে। দিশাশূল আজ পূর্ব দিক, যোগ ধ্রুব যোগ দুপুর দুইটা বারো মিনিট পর্যন্ত, তারপর ব্যাঘাত যোগ শুরু হবে। চন্দ্র আজ সারাদিন তুলা রাশিতেই গোচর করবে। সূর্য রাশি মীন রাশি, সূর্য নক্ষত্র পূর্ব ভাদ্রপদ নক্ষত্র। দিনের শুভ সময় সকাল নটা উনত্রিশ মিনিট থেকে সকাল দশটা উনষাট মিনিট পর্যন্ত। লাভ সময় বিকাল তিনটা তিরিশ মিনিট থেকে বিকাল পাঁচটা পর্যন্ত। অমৃত সময় সকাল পাঁচটা সকাল ছটা উনতিরিশ মিনিট থেকে সকাল সাতটা উনষাট মিনিট পর্যন্ত। রাহুকাল সকাল সাতটা চোদ্দো মিনিট থেকে সকাল আটটা চুয়াল্লিশ মিনিট পর্যন্ত। অভিজিৎ মুহূর্ত দুপুর বারোটা পাঁচ মিনিট থেকে বারোটা তিপ্পান্ন মিনিট পর্যন্ত। বিজয় মুহূর্ত দুপুর দুইটা তিরিশ মিনিট থেকে বিকাল তিনটা আঠেরো মিনিট পর্যন্ত। গোধূলি মুহূর্ত সন্ধ্যা ছটা আঠেরো মিনিট থেকে সন্ধ্যা ছটা বিয়াল্লিশ মিনিট পর্যন্ত। ব্রহ্ম মুহূর্ত ভোর চারটা বাহান্ন মিনিট থেকে সকাল ছয়টা আঠাশ মিনিট পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।